Hello everyone, good morning, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার 2 মে। তো আজকে থেকে তোমরা অনেক অনেক প্রচুর প্রচুর শর্টস ভিডিও পাবে আর প্রচুর প্রচুর লং ভিডিও পাবে। তো সবাই সঙ্গে থেকো। আর এখন ঘুম থেকে উঠবো, এখন অলরেডি বেজে গেছে 7:30, তো উঠি, তারপর তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প হবে।
তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর উঠে যাওয়ার পর তোমার দাদাভাই ডাকছিল, কারণ মাছালা এসছে। আর আমাদের মাছালা এখানে ভ্যানে করে, মানে ভ্যানে বলতে কি সাইকেলে করে, না হলে ঝুড়িতে করে, এর আগে একবার তোমাদেরকে দেখিয়েছি। তো এইভাবেই মাছালা আসে, কারণ আমাদের এখান থেকে মাছের মার্কেটটা অনেকটা দূর, মিনিমাম গাড়িতে 20 মিনিট থেকে 25 মিনিট লাগে। তো যাই হোক, এদিকে দেখো মাছ টাছ নিয়ে নিলাম। আর কী মাছ নিলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো মাছ টাছ নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ অলরেডি দেরি হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, ছেলেকে টিফিন দিতে হবে সকালে। তো ছেলের জন্য গরম দুধ আর বিস্কুট দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের কোনো বায়না নেই, একদমই কোনো বায়না নেই। সেটা কি বলতো, অনেকে স্বামীরা আসলে বাড়িতে এটা ওটা বানাতে হয়, বাট আমার এই সমস্ত কোনো ঝামেলা থাকে না। আমার উল্টো টেনশান হয় যে তোমার দাদাভাই বাড়ি আসলে আমি কি খাবো, কারণ তোমার দাদাভাই মুড়ি না হলে ভাত, এছাড়া আর কিছু খায় না। আর আমি তো সেটা অতটা পছন্দ করি না, মুড়িটা তো একদমই পছন্দ করি না, ভাতটা সবসময়ের জন্য করি না, অ্যাকসেপ্ট করি না, ভালো লাগে না আমার সবসময় ভাত খেতে। তো যাই হোক, দেখা যাক কী হয় কি না হয় আগে যে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেকেই তোমরা কমপ্লেন করছো বৌদি ভাই, অনেকে বলতে না, মানে 100-এর মধ্যে 10% লোক বলছো বৌদি একই রকমের ভিডিও হয়ে যাচ্ছে। তো সেই জন্যই তোমাদের বলতে চাই, তোমরাই একই রকমের ভিডিও দেখতে চাও। আমি যদি অন্য ধরনের ভিডিও দিই তখন তোমরা বলো বৌদি না এই রকমের না ওই রকম ভিডিও দাও। তো সবার কথা মাথায় রেখে একটু কিছুটা একই ধরনের কিছুটা অন্য ধরনের দুটো অ্যাডজাস্ট করে মানে ভিডিও দিলাম আজকে।
আজকে হয়তো আমি ভয়েস ওভারটা সেভাবে দিতে পারবো না, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে এত সাউন্ড হচ্ছে আজকে, এত মিউজিক বাজছে, তো সেই কারণে তোমরা দেখে নাও একটু।
ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে হবে।
আর তোমাদের সাউন্ড দিতে করলাম না, ওকে?
তো চলো ঝটপট করে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাইকে মুড়ি চানাচুর টিফিন দিয়ে দিচ্ছি।
পরবর্তী ভিডিওতে আমি সাউন্ড দিয়ে কথা বলবো।
আর আমি কী খাবো সেটা মাথার মধ্যে হাত দিয়ে চিন্তা করছি। আমি তোমাদের দাদাভাই আসলে বেশিরভাগ ছাতু খাই, না হলে মায়ের সাথে হয়তো ডালিয়া ঠালিয়া করলে তোমাদের দাদাভাই টিফিনে ডালিয়াটা খাওয়া পছন্দ করে, এছাড়া অন্য কোনো কিছু খাওয়া পছন্দ করে না। সকালবেলা বেশিরভাগ তোমাদের দাদাভাই বাদাম টাদাম ভেজানো খায়, ছোলা বাদাম ভেজানো খায়, এইসবই খায়। তো আমার একটু সমস্যা হয়ে যায়, ছেলে থাকলে আর আমি থাকলে এটা ওটা বানাই টিফিন, বাট আমি তোমার দাদাভাই যেহেতু খায় না, সেহেতু আমি আর ছেলের জন্য আর আমার জন্য এক্সট্রা করে কিছু বানাই না। ছেলে আর আমার জন্য, ছেলে দুধ বিস্কুট খেয়ে না, আমি কিছু না কিছু চা টা খেয়ে কমপ্লিট করে দিই। তো যাই হোক, এদিকে দেখো খাবার দিয়ে টিয়ে এক গাবলা বাসন নিয়ে বেরিয়ে পড়েছি বাসন ধুতে। তো চলো দেখতে থাকো, এখন বাসন টাসন ধুয়ে নিই, আর কি মাছ এনেছে দেখতে থাকো, রান্না হবে। আর তোমরা তো এখন থেকে রেগুলার প্রচুর বড় বড় প্রচুর প্রচুর শর্টস পাচ্ছ, আশা করছি তোমাদের ভালো লাগছে শর্টসগুলো। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর এখন থেকে প্রচুর প্রচুর ফেসবুকে তোমরা শর্টস পাবে, তো তাই জন্য বলছি ঝটপট করে কেউ দেরি না করে যারা এখনও পর্যন্ত ফেসবুকটা আমার ফলো করনি ঝটপট করে ফলো করে দাও ফেসবুক আইডিটা, আর ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দাও। ইনস্টাগ্রাম আইডিটা হলো গিয়ে সোনা মিঠু, আর ফেসবুক হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ। এই দুটো ফলো করে সাবস্ক্রাইব করে দাও ঝটপট করে, না হলে কিন্তু ভালো ভালো কন্টেন্ট তোমরা মিস করবে। তোমাদের মনের মতন কন্টেন্ট, তোমাদের মনের মতন ফটো, সেগুলো সব প্রত্যেকটা জিনিস তোমরা মিস করবে। তো চলো অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো ফটাফট কাজ করে নিচ্ছি, আর ওদিকে আমার যা বসে আছে, জায়ের সঙ্গে গল্প করছি, মানে জায়ের বাচ্চাটার সঙ্গে কথা বলছি আর কাজ করছি। কার কার বাড়িতে এরকম হয় বলো তো? দেখো সকাল সকাল কত জামা কাপড় কাচা দেওয়া হয়েছে, মেলা হয়েছে। না গো এগুলো আজকে কাচিনি, এগুলো গতকাল কেচে দিয়েছিলাম, তো কিছু ভেজা ছিল সেগুলো তোমার দাদাভাই সকাল সকাল মেলে দিয়েছে। তো তোমাদের দাদাভাই থাকলে অনেকটা হেল্প হয় আমার এই সব জিনিস দিক থেকে। তারপর ধরো ছেলেকে দিয়ে আসা স্কুলে, টিউশন দিয়ে আসা, এগুলো টুকটাক মোটামুটি অনেকটা হেল্প হয়। জল তোলা, এগুলো অনেকটা হেল্প হয়। তো যাই হোক, কী আর করা যাবে, জানে তোমাদের দাদাভাই আমি একটু মানে খুব তাড়াতাড়ি কাজ করতে পারি না। তো এই দেখো ফাইনালি বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কাটতে বসেছি মাছ। তো মাছটা কাটা হয়ে গেলে রান্নার প্রিপারেশন করবো, ছেলে স্কুল যাবে। তো দেখতে পাচ্ছ কী মাছ? হ্যাঁ, পোনা মাছ। আগে না তেলাপিয়া মাছ ওয়েট করেছিলাম, বাট আমার তেলাপিয়া মাছটা অনেকটা বড় বলে না আমার ঠিকঠাক ভালো লাগলো না, কারণ অত বড় তেলাপিয়া মাছ না ঠিকঠাক স্বাদ হবে কি না বুঝতে পারছিলাম। তো ওই জন্য এই মাছটা, পোনা মাছটা নিয়ে নিয়েছি। এই মাছটার ওয়েট প্রায় 300, 350 ওয়েট হয়েছে। তো মাঝারি সাইজের মাছ একটা, বেশ ভালো। আমার না পোনা মাছ খেতে খুব ভালো। ওই দেখো আমার জায়ের ছেলেকে আমি ভেঙাচ্ছি, জিভ দেখাচ্ছি। ছোটো মানুষ তো, ও আমার কোলে আসতে চাইছে, বাট আজকে সকাল থেকে কাজের চাপে না নিতে পারছি না ওকে, ওই জন্য ওখান থেকে হাত বাড়ছে, আমি ওকে জিভ দেখাচ্ছি। তো যাই হোক, দেখো এদিকে কারা কারা আমার মতো এরকম মানে বিনা ছাই দিয়ে বিনা এসে মানে মাছ কাটতে পারো বলো তো? আমি কিন্তু বিনা ছাই দিয়েই মাছ কাটি। প্রথমত কথা তোমাদের সঙ্গে একটা হাসির গল্প শেয়ার করি। আমি না প্রথম প্রথম মাছ কাটতে পারতাম না, জানো তো, মাছ কাটতে পারতাম না বলে মাছ একদমই খেতাম না। এখন বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার অবস্থাটাও ঠিক সেরকম হয়েছে। এখন ঠেলায় পড়েছি, তো গ্রামে তো আর মাছ দোকানই পাবো না কেটে দেওয়ার মতন, তো ওই জন্য বাধ্যগত নিজেই করি। আর না হলে অনেক সময় কী করি, এটা ওটা মাছ যেগুলো পারি না একদমই, সেগুলো একে ওকে দিয়ে কাটিয়ে নিই, একটু পয়সা দিতে হয়, দিয়ে কাটিয়ে নিই। তো ভাবলাম চলো আজকে একটু ছোটো মাছই আছে, এক পিসই মাছ আছে, চলো কেটেই ফেলি নিজেই, আর হাতটাও একটু প্র্যাকটিস হয়ে যাবে, তাই না? তো এদিকে দেখো মাছটা আঁশ টাশ ছাড়িয়ে নিয়েছি, আর এখন মাছটা পিস পিস করে নেবো। তার আগে জানো তো ভুলবশত আমার হাত থেকে পিত্তটা হয়ে গেছিলো, তাই ভয় পাচ্ছিলাম পিত্তি ফেটে গেলে নাকি মাছটা পুরো তিতো হয়ে যায়, তো ওই কারণে সব ধুয়ে নিচ্ছিলাম।
এটা কি সত্যি না মিথ্যে বলো তো? আমি রান্না করতে পারি, বাট মাছ কাটাকুটির সম্বন্ধে না আমার অতটা আইডিয়া নেই। তো যাই হোক, দেখো আমাদের শহরের দিকে তো মাছটা কাটাই পাওয়া যায় বেশিরভাগ। আর আগে ভাড়া বাড়ি ছিলাম, ভাড়া বাড়িতে মাছ কাটার অসুবিধাটাও ছিল, মানে এমন এতটা ছোটো জায়গা ছিল, মাছ কাটতে খুবই কষ্ট হতো। ওই কারণে বেশিরভাগই মাছ মানে ফ্ল্যাট টাইপের মধ্যে ভাড়া ছিলাম তো, তো প্রচণ্ড সমস্যা হতো, ওই কারণে মাছ কেটেই আনতাম। তো যাই হোক, অনেকটা মাছ কাটাতে আমি সাকসেস হয়েছি, মানে আমি অনেকটা শিখেছি, যেটা আমার বাড়ির লোক বলে আমি নাকি প্রচণ্ড সুন্দর এখন মাছ কাটি। যাই হোক, জানি না এটা সত্যি না মিথ্যা, আমাকে ইমপ্রেস করার জন্য না আমাকে মানে এগিয়ে যাওয়ার জন্য এই বাহাবাটা দেয় সেটা আমি জানি না, তোমরা হয়তো বলতে পারবে, তোমরা দেখলে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এদিকে দেখো মাছ টাছ কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যেটা বলবার বললাম, তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো প্লিজ কমেন্ট করো, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো প্লিজ একটু বলো। গোশালের ভিডিও দেখতে চাইছো আমি জানি, সেটা দেবো তোমাদের খুব তাড়াতাড়ি। আস্তে আস্তে করতে হয় তাই না, এক লাফে কোনো কিছু করতে নেই, তাতে কিন্তু হিতে বিপরীত হয়। তো চলো এদিকে দেখো আমি মাছগুলো কাটা পিস পিস করে কেটে নিচ্ছি, আর রান্নার মনে মনে রান্না কী রান্না হবে সেটা প্রস্তুতি করছি। তো চলো অনেক কথা বলে ফেললাম। বাইরে দিয়ে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, তাই জন্য যতটা পারছি মানে করার ইগনোর করার চেষ্টা করছি আওয়াজগুলো। তো জানি না কতটা কী আসছে তোমাদের সামনে। তো চলো অনেক কথা বলে ফেললাম, অনেক বকবক করে ফেললাম সকাল সকাল। Tata, bye bye, good night. Good নাইটও বলে দিলাম, কারণ রাত্রেবেলা আবার আসবো কি না ওই জন্য। তো চলো যা যা দেখছো ভিডিওটা প্লিজ তাদের কাছে তোমাদের এই দুষ্টু মিষ্টি বৌদির একটাই রিকোয়েস্ট, প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, না হলে বৌদি এগোতে পারবে না, তাই না? তোমরা চাও তো বৌদি এগোক, তো বৌদিকে ভালোবাসা দিতে হবে, সাপোর্ট করতে হবে তাহলে, তাই তাহলে তো আনন্দ আনন্দ ভিডিও দেবে, মজার মজার ভিডিও দেবে, সুন্দর সুন্দর ভিডিও দেবো। যখন তোমরা আমাকে ভালোবাসা ফুল দেবে তখন আমিও তোমাদের চাইবো ফুল এনজয় দিতে, তাই না? তো চলো এদিকে দেখো মাছের ফুলকাটা ফেলিনি, আমি এত সুন্দর মাছ খেয়েছি বাট মাছের ফুলকা ফেলিনি, তো এই জন্য আবার পরে মাছের ফুলকা ফেলছি। তো যাই হোক, এদিকে নতুন নতুন শিখছি না, একটু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, ওটা নিজের মনে করে মানিয়ে নিতে হবে। এটা আমি নিজেকেই বলি, নিজে মনকে নিজে সান্ত্বনা দিই। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। তো এদিকে দেখো মাছ টাছ কাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, আর এখন রান্নার দিকে চলে যাবো। তো চলো যা যা খেতে চাইছো আমার হাতের মাছের তরকারি, তার ঝটপট করে আমার বাড়িতে চলে এসো।